বিএনপিকে চাচ্ছি আমরা।
বিএনপি।
সামনে নির্বাচনে ভালো হবে সেটাই দেবো।
আপনি কোন দলকে চান?
আমরা দল কোনটা চাবো, আপাতত সব দলই ভালো আমাদের কাছে, চাওয়ার কোনটা ভালো, এখন চাওয়ার মতন দল তো নাই আর। প্রধানমন্ত্রী হিসেবে চাচ্ছি বিএনপিকে চাচ্ছি আমরা।
বিএনপি বলতে ইয়া তারেক জিয়া, এ তো তার বাপ একটা বড় একটা জিয়া ছিল, তারা সরকার করে গেছে, তার পোলা তার মা, এটাই তো।
যে কোনো সরকার এলে মনে হয় যা বিএনপি হোক জামাত হোক সরকার তো একটা আইতে হবে, ঠিক না?
আপনি কাকে চাচ্ছেন?
আমি তো বিএনপি রে চাইতেছি।
বিএনপি কে কেন চান?
বিএনপি মানে সত্তর বছর আঠারো বছর অনেক ইয়া জেল মামলা ইয়া টিয়া খাটলো, অগরে মনে হয় যে অনেকটা এখন যেটা মনে করি তারেক জিয়া প্রধানমন্ত্রী হলে সবচেয়ে ভালো। একটা পুরুষ দেশের দরকার, মহিলারা তো সব করেই গেল, একটা পুরুষ হইলে Bangladesh এ একটু ভালো হয়।
তারেক জিয়া তো দেশে আসে না, দেশে না আসলে সে প্রধানমন্ত্রী কিভাবে হয়?
দেশে আসে না মনে হয় যায়, এটা তো মনে হয় যে অনেক দেশের সরকারি দেশে থাকে না, পরে যায় সরকার হয় না, এরকমই হবে। হ্যাঁ যদি আসে ভবিষ্যতে হ্যাঁ হবে।
সব দেশ আর Bangladesh তো এক না।
আরে Bangladesh তো সব দেশ আর এক না, মনে হয় এটা ঠিক আছে। মনে হয় Bangladesh তো Bangladesh ই, বুঝেন না? Bangladesh এ মনে হয় যা যে ডাল যেদিকে যায় এদিকেই ধরে সবাই। এটা মানে কোনো রাজনৈতিক কারণ আছে আর লেগে আসতে পারে না, রাজনৈতিক কারণ ছাড়া তো আর হইতে পারে না, যে কোনো একটা বাধা আছে। মামলা তো মনে হয় যা আগে তো মনে হয় যা শেখ হাসিনা আসছিল না, তারপরে তো আবার শুনছিলাম আসছে, তারপরে আবার আইছে। কারণ ওই যে কোন আমলে জানি ওই যে শেখ হাসিনা গেল গা বিদেশ, বহুদিন থেকে আইলো, দুনো বোন আহে নাই, তারপরে আইসে না, আয় হেরা সরকার গঠন করছে না।
কিন্তু আপনার নেতার বিরুদ্ধে কোনো মামলা নেই, তার মা অসুস্থ, মরা মরা অবস্থা, তাও আসছে না, মা মরে গেলেও হয়তো আসবে না, এটা আপনি কি বলবেন?
না, এটা মনে হয় যা যেরকম মনে হয় যা ওই একটা রাজনৈতিক ব্যাপার থাকে লিগা গোয়েন্দা ব্যাপার আছে লিগা আইতে পারতেছে, নাহলে তো আয় পড়তে পারতো ইনশাল্লাহ। এর লেগে সবই বা হইছে, বাড়ি ঘরও তো বাও আইতে পারে, আসবে অবশ্যই একদিন না একদিন আসবে।
আপনি তারেক জিয়ার আন্ডারে বা তারেক জিয়া ছাড়া কেমন Bangladesh সামনে দেখতে পাচ্ছেন?
তারেক জিয়া ছাড়া যেমন আছে আন্দোলন ডক্টর ইউনূস যেমন চালাইতেছে, অটোমোটো উড়াই দিয়ে আমি চালাবা তাই সমস্যা নেই। তাহলে তো মনে হয় যে অন্য সব দল আইলে ভেজাল, বুঝছেন? যেটা দেখ।